আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের অধ্যায়ের যে ১১১ পৃষ্ঠার একটি একক কাজ দেওয়া আছে সেই কাজটি আজকে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে এখন নিচের বাস্তব সমস্যাগুলো ছবির মাধ্যমে সমাধান করো। আমরা এর আগের পাঠে ছবির মাধ্যমে সমাধান করেছিলাম, আজকে আমরা এগুলি ঐকিক নিয়মে সমাধান করব। যদি এর আগের পাঠটি না দেখে থাকো তাহলে প্লেলিস্ট থেকে ৪১ নম্বর পাঠটি তোমরা দেখে নিতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা ১ নম্বর অঙ্কটি অন্য একটি পেজে সমাধান করে দিচ্ছি। ১ নম্বর অঙ্কটি এখানে বলা হয়েছে ৭ কেজি চালের দাম ২৮০ টাকা হলে ১৫ কেজি চালের দাম কত টাকা? অর্থাৎ প্রশ্নে বলা হয়েছে ৭ কেজি চালের দাম হচ্ছে ২৮০ টাকা, আমাদেরকে ১৫ কেজি চালের দাম নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমাদের কাজ হবে প্রথমে ১ কেজি চালের দাম বের করা। অর্থাৎ আমরা এভাবে সাজিয়ে নিব, ৭ কেজি চালের দাম ২৮০ টাকা, তাহলে ১ কেজি চালের দাম অবশ্যই কম হবে। আমরা ২৮০কে ৭ দিয়ে ভাগ দেব। এখানে দেখো ২৮০কে ৭ দিয়ে ভাগ দেওয়া হয়েছে। আমাদেরকে নির্ণয় করতে হবে ১৫ কেজি চালের দাম, সুতরাং আমরা লিখে নিয়েছি, সুতরাং এখানে দিয়ে দিতে পারো, সুতরাং ১৫ কেজি চালের দাম যেহেতু বেশি হবে সেহেতু আমরা এখানে গুণ দিয়েছি, উপরে দিয়ে গুণ দিয়েছি। এখন আমরা যদি কাটাকাটি করি ৭ একে ৭, ২৮কে কাটলে ৪ 7 ২৮, আর ০ ০ বসা দিব। এখন আমরা যদি ৪০কে ১৫ দিয়ে গুণ করি, দেখো এখানে রাফটা করতেছি, ৪০ গুণ ১৫, আমরা শূন্যকে হাতে রাখবো, ৪ ১৫ হচ্ছে ৬০ বসাবো আর শূন্যটি বসে দিব পরবর্তীতে, অর্থাৎ ৬০০ হচ্ছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখো তার উত্তরটা পাইছি ৬০০ টাকা। উত্তরটি হবে ৬০০ টাকা। ১৫ কেজির চালের দাম হচ্ছে ৬০০ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ২ নম্বর প্রশ্নটি বলা হয়েছে একটি ছাত্রাবাসে ৫০ জন ছাত্রের জন্য ১৫ দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে ২৫ জন ছাত্রের কতদিন চলবে? অর্থাৎ প্রশ্নের প্রথম অংশে বলা হয়েছে যে ৫০ জন ছাত্রের খাদ্য আছে, ছাত্রাবাসে কত দিনের? ১৫ দিনের। এই ওই পরিমাণ খাদ্য যদি ২৫ জন ছাত্র খায় তাহলে কতদিন চলবে? যেহেতু এখানে ছাত্র সংখ্যা প্রথমে বলা হয়েছে ৫০ জন, দিন হচ্ছে ১৫ দিন, আবার বলা হয়েছে ছাত্র সংখ্যা ২৫ জন, কতদিন লাগবে? ছাত্র সংখ্যা যখন কমে গেছে তখন দিন সংখ্যা কি হয়ে যাবে? বেড়ে যাবে। সুতরাং প্রশ্নের উত্তরটি আমরা এভাবে সাজিয়ে নিয়েছি, ৫০ জন ছাত্রের খাদ্য মজুদ আছে কতদিনের? ১৫ দিনের।
একজন ছাত্রের খাদ্য মজুত আছে অবশ্যই বেশি হবে, যদি একজন ছাত্র ওই খাদ্য খায় তাহলে 15 সাথে 50 গুণ দিতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের কাছে জানতে চেয়েছি যে 25 জন ছাত্রের খাদ্য কতদিন চলবে। সেক্ষেত্রে আমরা বলে দিলাম যে 25 জন ছাত্রের খাদ্য অবশ্যই একটু কি করবে, কম দিন যাবে। যদি একদিনে একজন ছাত্র এইটুকু খায় যে 15 গুণ 50, তাহলে 25 জন ছাত্রের খাদ্য মজুত আছে, কম হলে আমরা কি করব, বাদ দিব। 25 দিয়ে আমরা কি করব, বাদ দিব। এক্ষেত্রে আমরা যদি কাটাকাটি করি 25 একে 25, 25 দ্বিগুণে 50, অর্থাৎ উপরে 2 আর 5, সরি 2 আর 15, 15 আর 2 গুণ করলে হয় 30। তাহলে 25 জন ছাত্রের খাদ্য 30 দিনের আছে। সুতরাং আমরা উত্তরটি লিখে নিব যে উত্তরটি হবে 30 দিন, 30 দিনের, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে যে শফিক দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার অতিক্রম করে। দৈনিক 10 ঘন্টা করে হেঁটে সে কত দিনে 360 কিলোমিটার অতিক্রম করবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শফিক দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে সে 480 কিলোমিটার অতিক্রম করে। তাহলে 10 ঘন্টা করে হেঁটে সে কত দিনে 360 কিলোমিটার পথ অতিক্রম করবে আমাদের কাছে জানতে চেয়ে, অর্থাৎ প্রশ্নে জানতে চেয়েছে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে সাহায্য নিয়েছি যে দৈনিক 10 ঘন্টা করে হেঁটে, উভয় ক্ষেত্রে যেহেতু 10 ঘন্টা, প্রথমে এভাবে 10 ঘন্টা লিখে নিব। আমাদের যেহেতু দিন জানতে চেয়েছে সেহেতু আমরা দিনটি পরে লিখবো, অর্থাৎ প্রথমে এভাবে লিখে নিব 480 কিলোমিটার পথ অতিক্রম করে 12 দিনে, ঠিক আছে। তোমাদের আরও সহজভাবে যা যা জানতে চায় সেটি পরে দিতে হয়, ঠিক আছে। তাহলে 1 কিলোমিটার পথ অতিক্রম করে অবশ্যই কম দিনে, সেজন্য 480 দ্বারা 12কে কী করবো, ভাগ দিবা, ঠিক আছে। 360 কিলোমিটার পথ, 360 কিলোমিটার পথ অতিক্রম করে বেশি দিন লাগবে, সেই জন্য আমরা এটা উপরে গুণ দিয়েছি, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করব, 12 একে 12, 4 12 48, 4 12 48, এই শূন্যটা দিয়ে দিব। এখন আমরা যদি 40 দ্বারা এটাকে কাটি, এই শূন্য আর এই শূন্য উপরের শূন্য কেটে দিব। 4 দ্বারা যদি 4 একে 4, আর 4 নং 36, ঠিক আছে। অর্থাৎ আমরা পাচ্ছি 9 দিন। তাহলে 360 কিলোমিটার পথ অতিক্রম করবে 9 দিনে। তাহলে উত্তরটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা হবে কি 9 দিনে।
এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, 4 নম্বর অঙ্কটি বলা হয়েছে 6 জন লোক 28 দিনে কোনো জমির ফসল কাটতে পারে, 24 জন লোক কতদিনে ওই জমির ফসল কাটতে পারে? অর্থাৎ 6 জন লোক 28 দিনে একটি জমির ফসল কাটতে পারে। তারপরে প্রশ্ন জানতে চেয়েছি যে 24 জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে। এখানে আমাদেরকে প্রশ্নে এই দিন সংখ্যা জানতে চেয়েছে। তার প্রথম প্রশ্নটির উত্তরটি আমরা এভাবে সাহায্য নিয়েছি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে 6 জন লোক জমির ফসল কাটতে পারে 28 দিনে। প্রথমে একজনের বের করতে হবে। একজন লোক কাটতে হলে অবশ্যই 20 দিন লাগবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, 28-এর সাথে আমরা 6 গুণ দিব, ঠিক আছে। 28-এর সাথে 6 গুণ হলে যত হবে 68 হবে, অর্থাৎ 68 দিন লাগবে, 168 হবে, 168 দিন লাগবে। আমরা সেটা বের করার দরকার নেই। এক্ষেত্রে আমাদের জানতে চাইছে 24 জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে। আমরা লিখে নিচ্ছি যে 24 জন লোক জমির ফসল কাটতে পারবে। আমরা 24 দিয়ে ভাগ দেব। এখন যদি কাটাকাটি করি 6 1 6, 4 6 24, ঠিক আছে। 4 1 4, 4 7 28, অর্থাৎ 7 দিনে 24 জন লোক ওই জমির ফসল কাটতে সময় লাগবে কতদিন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 7 দিন। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখতে পারো। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।